সাইফউদ্দিন, শেখ মাহাদী, নাসুম কিংবা সবশেষ এয়ারপোর্টে যুক্ত হওয়া শরিফুল ইসলাম, এই বহরে চারজন। গন্তব্য শ্রীলঙ্কা। ওদের শুধু টি-20-র ভাবনা। প্রতিবারের মতো এবারও তারকাদের দেখতে উপচে পড়া ভিড় এয়ারপোর্টে। T20 দলের গুরুত্বপূর্ণ সদস্যরা শ্রীলঙ্কা সফরের আগে একাডেমি ভবনের সামনে। তার আগে বিসিবির ফটো জার্নালিস্টের ক্যামেরাবন্দিও হয়েছে। কালো গাড়িতে চেপে নাসুম আহমেদরা এয়ারপোর্টে। এমন সুন্দর মুহূর্ত মিরপুরে সকালে। প্রতি সফরের আগে যা হয়, এরপর জ্যাম ঠেলে এয়ারপোর্টের উদ্দেশ্যে সাইফউদ্দিন এলেন ব্যক্তিগত গাড়িতে। এদিকে নাসুম মাহাদিকে দেখতে ভক্তদের অধীর আগ্রহে অপেক্ষা, প্রতিবারের মতো নিয়ম করে। ওদেরও সৌভাগ্যই বটে, বিনা টিকিটে তারকাদের এক নজর দেখে নিল এয়ারপোর্টে। দলে থাকা ক্রিকেটারদের বিভিন্ন জনের বিভিন্ন রকম গল্প। কেউ ধারাবাহিকতা অধারাবাহিকতার ভিড়ে, কেউ ইনজুরি থেকে ফিরে, কেউ বা দীর্ঘদিন পর T20 দলে। এ যেন দ্বিতীয় জীবন। সাইফউদ্দিন প্রায় এক বছরের বেশি সময় পর ফিরেছেন সংক্ষিপ্ত এই ফরম্যাটে। সবশেষ 2023 সালের মেতে জিম্বাবুয়ের বিপক্ষে T20 খেলেছিলেন এই অলরাউন্ডার। সুতরাং এই সফর তার জন্যে বিশেষ কিছু। শরিফুল ইসলাম এয়ারপোর্টে হাজির, গাড়ি থেকে নামতেই ভক্তরা ঘিরে ধরলেন একটা সেলফি তোলার আবদার এই বাহাতি তারকার কাছে। তবে এক প্রকার রিকোয়েস্টই করলেন পথ না আটকাতে। ছেলেটা সবশেষ পাকিস্তানের বিপক্ষে টি-20-তে খেলেছেন, 3 বল করেই ইনজুরিতে পড়েছেন। তারপর শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে দলেও ডাক পাননি। এবার T20 খেলতে যাচ্ছেন, এ যেন তার জন্য অন্যরকম সুযোগ। এদিকে মাস্ক পরিহিত বাংলাদেশের ট্রাভেল কিট পরা ক্রিকেটার শেখ মাহাদি, এদিকে নাসুম আহমেদ চেকিংটা সেরে নিয়েছেন। উদ্দেশ্য শ্রীলঙ্কাতে সংক্ষিপ্ত ফরম্যাটে ন্যাশনাল ডিউটি পালনে। শ্রীলঙ্কার বিপক্ষে টাইগারদের সংক্ষিপ্ত ফরম্যাটের সিরিজটি শুরু হবে আগামী 10ই জুলাই। প্রথম T20 অনুষ্ঠিত হবে ক্যান্ডিতে, এরপর 13ই জুলাই ডাম্বুলাই দ্বিতীয়, 16ই জুলাই কলম্বোয় তৃতীয় T20 match মাঠে গড়াবে। সবগুলো ম্যাচই বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় শুরু হবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.